যাকে আমরা দূর থেকে শান্ত আর সুন্দর দেখি, কিন্তু বাস্তবে এই সমুদ্রই কখনো কখনো হয়ে ওঠে মৃত্যুকূপ। আজকের এই ভিডিওতে আমরা দেখব এক ভয়ঙ্কর ঝড়ের নাম Storm Isha, যেখানে বিশাল ঢেউ, প্রবল বাতাসের মাঝেই কিছু মানুষ নিজেদের জীবন বাজি রেখে বিশাল জাহাজে উঠে পড়েছে। তাদের হলো মেরিন পাইলট। Storm Isha কি? Storm Isha ছিল একটি শক্তিশালী সমুদ্র ঝড়, যার সময় বাতাসে প্রতি ঘন্টায় বহু কিলোমিটার ছড়িয়ে যায়। ঢেউয়ের উচ্চতা কখনো কখনো একটি দোতলা বাড়ির সমান হয়ে ওঠে। এই সময় সমুদ্রে থাকে সম্পূর্ণ অপ্রতিরোধ্য, নিয়ন্ত্রণহীন, ভয়ঙ্কর। কিন্তু অবাক করার বিষয় হলো, এই ঝড়ের মাঝেও জাহাজ চলাচল পুরোপুরি বন্ধ থাকে না, কারণ বড় জাহাজ বন্দরে ঢুকতেই বা বের হতে পাইলট ছাড়া চলতে পারে না। মেরিন পাইলট কি? মেরিন পাইলট হলো এমন একজন বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত নাবিক, যিনি নির্দিষ্ট বন্দর বা উপকূল সম্পর্কে অত্যন্ত দক্ষ ও অভিজ্ঞতা। বিশাল কন্টেনার জাহাজ, তেলবাহী ট্যাঙ্কার বা জাহাজ, হাজার হাজার টন ওজনের কার্গো শিপ, এই জাহাজগুলো বন্দরের সরু চ্যানেলে চালানো পাইলট ছাড়া প্রায় অসম্ভব। কিন্তু পাইলট এর চেয়ে বিপজ্জনক কাজ হলো পাইলট বার্নিং। পাইলট বার্নিং কি? পাইলট বার্নিং মানে একটি ছোট নৌকা থেকে ঢেউয়ের মাধ্যমে দুলতে থাকা বিশাল জাহাজের মই বেয়ে উঠে যাওয়া। ঝড় না থাকলেও একটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ। আর স্টর্ম ঈশার মতো ঝড়ে একদিকে ঢেউ আছড়ে পড়ছে, অন্যদিকে জাহাজ নড়ছে, নিচে ছোট ছোট নৌকা লাফাচ্ছে ঢেউয়ের সাথে। একটি ভুল পা, এক সেকেন্ডেই অসতর্কতা মানে সরাসরি সমুদ্রের উপর পড়ে যাওয়া। এই ঝড়ের সময় দেখা গেছে পাইলটরা লাইফ জ্যাকেট পরে সম্পূর্ণ সেফটি গিয়ার নিয়ে মৃত্যুর উপেক্ষা করে কাজ করে যাচ্ছেন। ভিডিওতে দেখা যায় কখনোই পাইলট মই ধরতেছে পারছে না, কখনো ঢেউ তাদের শরীরকে শূন্য তুলে দিচ্ছে, তবুও তারা থামছে না। কারণ একটি জাহাজ ভুলভাবে চালিত হলে হাজার কোটি টাকার ক্ষতি, পরিবেশ বিপর্যয়, এমনকি শত শত প্রাণহানিও হতে পারে। কেন ঝড়েও কাজ বন্ধ হয় না? অনেকেই প্রশ্ন করেন, ঝড় হলে সব বন্ধ হয়ে যায়। সমস্যা হলো, কিছু জাহাজের জ্বালানি ফুরিয়ে আসে, কিছু জাহাজ বিপজ্জনক কেমিক্যাল বহন করে, কিছু জাহাজ ঝড়ের মধ্যেই নিরাপত্তায় আশ্রয় চায়। এই পরিস্থিতিতে পাইলটদের কাজই হলো সবচেয়ে নিরাপদ সিদ্ধান্ত নেওয়া। আমরা যখন ইউটিউবে এই ভিডিও দেখি, এটা শুধু একটি রোমাঞ্চকর দৃশ্য মনে হয়, কিন্তু বাস্তবে এগুলো এমন কিছু মানুষের গল্প যারা প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে বিশ্ব বাণিজ্যকে সচল রাখে। Storm Isha আমাদের দেখিয়ে দিয়েছে, মানুষ সাহস কখনো কখনো প্রাকৃতিক ভয়ঙ্কর শক্তিকেও চ্যালেঞ্জ করে। আপনি যদি এই সাহসী মানুষের সম্মান করেন, তাহলে ভিডিওটি শেয়ার করুন, আর এমন বাস্তব গল্প জানতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।